আর দিবে না বেটা, দেখিমো বেটা, দেখিয়া দিবে না।
না দেখবো, এসে দেখ, দেখবো, এসে দেখ,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
দেখবো, এসে দেখ, এসে দেখ।
না হইবে না।
দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে আবিরুল ভাইকে একবারে দিয়ে কোথায় দাঁড়িয়ে রয়েছে, আমরাও সেখানে দাঁড়িয়ে রয়েছি।
দাঁড়িয়ে আছে
আর এভাবেই আমরা আপনাদের ভিডিও করে দেখাই। তা অনেকেই কমেন্ট করেন যে ভালো মন্দ, তো আমরা চেষ্টা করি আপনাদের একটু ভালোভাবে দেখানোর জন্য।
নিয়ে করাচ্ছি
তো আজকে কেমন দামে আবিরুল ভাই গরু কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের একটু দেই। এই যে দেখছেন এখানে গরুটা নিয়ে দরদাম চলছে। এই দেখিস কাদা ছিটকাবে।
ওলা তো দেওয়া যাইবে না, ওলা তো দেওয়া যাইবে না, টাকা নিয়ে সাড়ে কাটা তুই কইলেও হবে না ভাইয়া, তুই যদি কয় সাড়ে কাটা তাও দিবি,
সাড়ে কাটা,
তুই যদি কয় সাড়ে কাটা
সাড়ে কাটা দিবেন নাই?
না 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 দেবো।
কত দিবেন তাহলে?
ডঙ্গা কম চাইছো, কোথায় ডঙ্গা কম চাইছো, ওলা ভাইয়া হবে না ভাইয়া, না হবে না, হবে না, না
ফুটালের ডঙ্গা কম,
কেনা হচ্ছে করে
না হবে না। সাড়ে কাটা তুই যদি কয় তাও দিবি না, না হইবে না, না না দিবি না, না দিবি না।
সাড়ে কাটা দিছে। হ্যাঁ,
ডঙ্গা কম চাইছো তো, মই ডঙ্গা কম চাইতে করছি মই
মোর হেরি বানান তুই যা।
সাড়ে কাটা।
হেরি ভাড়া, মই হেরি ভাড়া
দর্শক শুনছেন যে 85,000 টাকা দাম দিছে।
না হবে না। মই কইছু
দে দে দে, এটা হয়ে গেল। একজন দিতে চায়, আরেকজন দিতে চায় না। টাকা নেওয়ার পর একজন দিতে চায়, আরেকজন দিতে চায় না। আমরা শুনবো
এ ভাইয়া টাকাটা
কত কত দাম চাচ্ছেন এখন?
যাই 1000 লাভ দিবে তাকে দেবো।
যাই 1000 লাভ দিবে তাকে দিব। আমি কি দামটা বলে দিব?
হ্যাঁ
দামটা বলে দিব কত কিনলেন?
ভাই, দাম এখানে গৃহস্থের মুখে শোনো, আমি কইলে তো বলে হবে না, না তারপরে হ্যাঁ হ্যাঁ,
না না, আপনি নিচ্ছেন 86,000 নিচ্ছেন। হ্যাঁ, তাহলে আমি তো দূর থেকে সবই বুঝছি।
তাহলে এই যে হুকি চুকি আমি করি না তো ভাই, আমারটা কোনো হুকি চুকি নেই, দিয়ে দেবো দিয়ে দেবো।
আচ্ছা, তো এখন 1000 লাভ দিলেই দিয়ে দিবেন। আচ্ছা, গরুটা কই গেল?
4টা করে বিক্রি করছি, 4 করে বিক্রি করছি, আরো 3টা করে হয়েছে, এই 7টা করে বিক্রি করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাবেন। লাভ তো ভালো করছেন
লাভ অবশ্যই লাভ হয়েছে ভাই, কেন লাভ হবে না ভাই?
আজকে।
আমারটা ভাই ব্যবসায় তো গরু কিনে,
আচ্ছা, ব্যবসায়ী।
হ্যাঁ দর্শক আমরা শুনছিলাম।
এমা টাকাটা ম্যানেজ করবি।
আচ্ছা আবিরুল ভাই, এই যে খামারিরা গরু নিয়ে যাচ্ছে, কি অবস্থা হবে?
হ্যাঁ, ওদের অবস্থা যারা ভাই এখন তো কিনে নিয়ে যাচ্ছে, ওরা কিনে নিয়ে গেলে তো ভাই লাভ হবে।
হুম
3 মাসের যারা প্রজেক্ট করবে ওরা লাভ লস কিছু বুঝে পাবে না।
হুম আচ্ছা, কেন
যদি হাটে নিয়ে যায়, আজকে নিয়ে যায় আর কালকে বাজার চড়ায়, তাহলে ওরা লস দেখা যাবে, ওদের লস দেখা যাবে।
লাভ করবে, লস দেখা যাবে?
আর যারা 3 মাস পালিবে ওদের তো ভাই লাভ হবে।
হুম আচ্ছা,
2 মনিয়া করে 3 মন বানালে লাভ হবে না গরুটা 3 মাসের জন্য।
লাভ হবে, লাভ হবে।
এই আর আমাদের মতন প্রগতি ব্যবসায়ী আমরা কিনে বিক্রি করি, আমরাও আমাদের পাওয়া ভাই স্লিপ কাটে, স্লিপ কাটে।
আচ্ছা, এই হুম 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 স্লিপ কাটে,
আমরা এই কারণে কোনো দিন 5,000 লসও করি, কোনোদিন 5,000 লাভও করি, সাথে কিনে সাথে 5,000 লাভও হয়, লসও হয়।
হ্যাঁ লসও হয়, এই হচ্ছে হিসাব।
এই যে হিসাব ভাই।
ভাই কি আপনার বেটি থাকলে কেন
আমার গোটা বাজার আনি দিল না হয় মায়া গরু আধা ধরে হরদম থাকে তো আমার বেটি।
আপনার বেটি তো উনি কি বাসা, ও কি বাসা ছিল না?
হ্যাঁ না, আমি মাদ্রাসা গেছি
হ্যাঁ, মাদ্রাসা গেছিল। তো কি কষ্ট হচ্ছে এখন গরুটা বিক্রি করে?
কষ্ট মানে গোটা এই জন্য বলছি একটা নজর দেখি আরেকবার।
আরেকবার দেখবেন গরুটাকে আপনি। চলেন আমরা একটু দেখে আসি, আসেন আপনার গরুটাকে আমরা একটু দেখে আসি। দর্শক উনি যে গরুটা বিক্রি করছেন আবারও উনি গরুটাকে দেখতে যাচ্ছেন, কারণ উনি খুবই কষ্ট পেয়েছেন। ওনার মেয়ে থাকলে নাকি গরুটা আনতে দিত না। তো এরকম ঘটনাও ঘটে, ঘটে না?
ঘটে ভাই, ঘটে। গরিব মানুষের ময়া থাকে না ভাই, ছোঁয়ার মতন একটা গরু পালে ভাই, আমারও ময়া হয়।
হ্যাঁ,
যখন আমি বাড়ির গরু পালি আমারও ময়া হয়, ময়া হয়।
ময়া হয়। আচ্ছা, তো আমরা দেখি দর্শক শেষবারের মতো উনি গরুটি দেখতে এসেছেন। একটু দেখছেন গরুটিকে, মনমরা হয়ে গেছে। আমরা বিক্রি করার পরে আবারও আপনি গরুটা,
ছানি কয় ছানি আটা তৈরি কর,
গরু বেশি গরু ময়া লাগে গেছে, হ্যাঁ লোক কান্দা করে।
আচ্ছা
আটা তো অবশ্যই
হ্যাঁ ভাই কি মন খারাপ?
মন খারাপ করে আর বেচা যাবে না তো,
না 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 না, মন খারাপ করে যাবে না, মন খারাপ করা যাবে না এখানে।
আচ্ছা মন
মন খারাপ করা যাবে না, মায়া আছে ঠিক আছে।
এখানে মন খারাপ করা যাবে না ভাই।
এখানে মন খারাপ করা যাবে না।
না 80 বেচছো ভাই।
না না ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ দর্শক আমরা দেখছি, ঠিক আছে, শেষবারের মতো দেখে গেলেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
এটা আশা ছিল তারপর দেখি, এই জন্য আমি ঘুরে ঘুরে দেখতেছি যে।
দর্শক দেখছেন উনি গরুটা বিক্রি করে খুবই ইয়েতে পড়েছিলেন।
ভাই ধরে খাক না উনি।
যাই হোক আমরা দেখি কত বেচছে?
86।
86,000 বেচছে। তা আপনারা কি কিনতে আসছেন না বিক্রি করতে?
আমি কিনতে যাচ্ছি ভাই, আমার দাম বললাম, ওরা 87 তোমার 87 বলছিলাম।
কত বলছেন? হ্যাঁ 87 বলছিলেন আপনি? না 87 না, আমি বলে দিব।
হ্যাঁ বলেন।
হ্যাঁ 88,000 টাকা দিয়ে দেন, যান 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 যান।
হ্যাঁ দাও।
আর দিবেন না?
গরু 95ও যাবে না।
95ও যাবে না? ও আল্লাহ। দর্শক হ্যাঁ আচ্ছা
এইখানে দেখো আবিরুলের গরু কিনা দেখো, দর্শক তো বুঝে না, এমনি গরু কিনলে তো 5-7 হাজার কম পাচ্ছে।
আচ্ছা, গরু কিনলেই 5-7 হাজার কম পাচ্ছে। দর্শক দেখছেন 86,000 কিনছে, আমি 88,000 বলছি লোকগুলো নেওয়ার জন্য
ওই গরুটা 90-92 কিনবে ভাই, কিনবে।
90-92 কিনবে।
আমি গরু বিক্রি করছি না, একটা নিচে না, একটা 80,000 কিনছিলাম, ওই কিনছে 2,000 কম 90,000, আমার কাছ থেকে কিনবে।
আচ্ছা আচ্ছা,
গরু কালার কালা হলে জাত ভালো গরু লাগে, জাত ভালো।
জাত ভালো। তাহলে আপনি কি আরো গরু কিনবেন?
অবশ্যই
কোনটা কিনবেন দেখি দেখিয়েন ভাই, এখানে অনেক গর্ত আছে। আবিরুল ভাই, আপনি কিন্তু আপনার কথা থেকে সরে গেছেন। আপনি বলছেন যে 1000 টাকা লাভ দিবে তাকেই আপনি গরুটা দিবেন। আমি কিন্তু 2000 টাকা আপনাকে লাভ করে দিছিলাম, দিলেন না আপনি। কেন ভাই এটা এরকম করলেন কেন ভাই?
হ্যাঁ দিব ভাই, দেখে শুনে দিব,
এরকম করলেন কেন? দেখে শুধু আরেকটু লাভ হলে দিবেন।
দিব তো, গরু তো বাড়ির বাসায় নিয়ে যাবো না, দেখে শুনে দিব।
আচ্ছা, দেখে শুনে দিবেন। তো এটা কত চাচ্ছে?
এরা দামটা আছে 135,
135। কত বলছেন আপনি?
আমি 10,000 বলে 15,000 বলছি।
10,000 বলে 15,000 বলছেন। আমরা এখানে নুরনবী ভাইকে দেখছি, নুরনবী ব্যাপারী। ভাই কেমন আছেন আপনি? কতগুলো গরু আছে আপনার?
গরু দিল 60টা,
হ্যাঁ, দুইটা মাত্র। তাহলে আজকে কি ভিডিও হবে না আপনার? হবে? আরো গরু কিনছেন? আচ্ছা কিনবেন। দর্শক শুনছেন যে ওনার ও ভিডিও হবে, আমরা দেখছি। কত বলছেন?
আমি এই দুটা দিলাম ভাই, এই দুটা।
কোন দুটা? আমরা একটু দেখে নেই কোন দুটা দিয়েছে। এগুলো তো কাটাই ভাই। কোন দুটা দিচ্ছেন? ও এই দুটা।
এটা কারলে আর টাকা কিনছিলাম 108 আর 110 দিয়ে,
হ্যাঁ আচ্ছা, 108 আর 110 দিয়ে কিনছিলেন। এখন বিক্রি করলেন কত?
330।
330। পালছেন কতদিন?
বেশি দিন হয় নাই।
বেশি দিন হয় নাই বলতে তাও?
3 মাস 11 দিন হবে।
3 মাস?
11 দিন।
3 মাস 11 দিন। খাইছে তাহলে কত?
কত খাইছে হিসাব করেন এখন, দুটা করে মনে করেন যে 6000 করে মাস,
6000 করে মাস। দুইটা গরুতে না একটা গরুতে 6000 করে?
মনে করেন এটা মনে করেন 30,000 টাকা ধরেন 3 মাস।
30,000। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের।
এই কারলে হাটে
হ্যাঁ, কে কিনছে?
মানে গরু খাওয়া দেয়নি তো।
আপনি কিনছেন?
না না অন্য জনের।
আপনি কিনেন নাই। আপনি কিনছেন? কোথা থেকে আসছিলেন?
আমরা ঢাকা থেকে আসছি,
ঢাকা থেকে আসছিলেন। কত কিনছেন ভাই, সত্যি করে বলবেন?
আমরা জোড়া নিচে একসাথে 330।
একসাথে কত? 330।
আবিরুল শুনো, আবিরুল বেমানি কথা কথা কয় না ভাই।
হ্যাঁ
আবিরুল আমি ওনাকে দিছিলাম 16,000।
হ্যাঁ হ্যাঁ,
ওটা 16,000 বেশি দিছিল, 20,000 দিলাম, পরে আবার বাড়ি 30,000 নিল।
আচ্ছা
মানে কি আমার জন্য 14,000 বেশি হয়েছে, কিন্তু আমাকে দিল না, দামও চাই নাই। কয় মহাজন আছে না, থাপা দিয়ে দিয়েছে 30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যবসায়ী কেমন
কেমন ভাই? ভাই ব্যবসায়ী, ব্যবসায়ী তো ভাই দেখছি।
ভাই যদি ভাই শুনেন, ভাই শুনেন, আওয়াজ
এটা সাহেব আলী যেটা নিতে ছিল,
হ্যাঁ
খাওয়াইতে যদি ভাই, আমরা তো জানি ভাই কে কোন মাছত নিয়ে পারে হাসিয়া পারে, আমরা তো দাম চাই, ফার্ম করে দাম চাইবো, মরলে মরিবে না মরলে চলে যাবে, কিন্তু আমরা তো জানি যে পারবে না, এদেরও দাম চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই জন্য দাম চান।
আর যে পাটে নেবে ও চট করে দিব না, ওটার দাম 400।
তো এগুলো নিচে হচ্ছে ঢাকার ব্যবসায়ী নাকি?
এই তো মামুনি চাই, মামুনি।
ওই যে না কথা হয়েছে তো ওই যে ভাইয়ের সঙ্গে। দর্শক আমরা দেখলাম, আমরা দেখছি এই যে ভাই, ওই যে ওনার। তো আবরুল ভাই যাই হোক,
তারপরে ভাই এখানে একটা লোক আছে, এই যে মাগি বাজি
দেখলাম। তো যাই হোক, কি অবস্থা আপনি?
আছে ভাই, ভালো আছে।
ভালো আছেন তো? ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ।
01735318047। ইনশাল্লাহ ভাই।
দেখা হবে তাহলে নেক্সট নেক্সট।
আমার আনিসুর ভাই আছে, এই ফার্মের গরু, এই ফার্মের গরু কোথাকার জানেন?
হ্যাঁ, সেতাবগঞ্জের খামারে।
আপনি ভিডিও করছেন, ওই যে আমার সেতাবগঞ্জে, সেতাবগঞ্জে ফার্মের গরু,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
কিন্তু বুঝে না আবিরুলের কাছে।